গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে আজকে সকাল থেকেই স্টার্ট করলাম। তো দেখো, ঘুম থেকে উঠেছি কিন্তু আমি অনেকক্ষণ, কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম প্রায় আধ ঘন্টা পর থেকে। তো তার মধ্যে আমি পাম্পের জল, টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো সব কমপ্লিট করছি। তবে বাসি নাইটি কিন্তু এখন আমি ছাড়িনি। আর বাবু যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে তাই ভাবলাম বাসি বিছনাও তুলবো আর একেবারে বিছনার চাদর টাদরটাও চেঞ্জ করে দিই, মানে তাহলে আমার একবারে কাজকর্মটা কমপ্লিট হয়ে যায়। তো সকাল সকাল উঠে আগে বাসি বিছনা বাসি কাজগুলো সেরে নিলে সারাদিনের কাজটা অনেকটা হালকা হয়ে যায়। কারণ একবার যদি আমি রান্নাঘরে ঢুকি তখন রান্নাঘরের কাজ, রান্না বান্না, রান্নাঘর ক্লিন করা সব মিলিয়ে মিশিয়ে অনেকটা বেলা হয়ে যায়। তখন আর ওপরে এসে এই ঘরের কাজগুলো না আর করতে ইচ্ছা করে না। যা গরম পড়েছে এই গরমের মধ্যে আর এক্সট্রা কোনো কাজ যেন করতে ইচ্ছা করে না। ওই যা হোক একটু খেলাম, রান্না করলাম আর পাখার তলায় শুয়ে রইলাম, এটাই এখন ইচ্ছা করে। মানে এত গরমে শরীর ক্লান্ত হয়ে পড়ছে। তো সকালবেলা উঠে যদি এই কাজগুলো সেরে নিই তাহলে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়। তো আমি সেই জন্য সুযোগ সুবিধা সবটাই হলো। তো সেই জন্য দেখো বিছনার চাদরটা তুললাম, আর বালিশ ওষা টোষাগুলো কিছুই আজকে চেঞ্জ করবো না আর কি, শুধু মানে বিছনার চাদরটাই চেঞ্জ করলাম, কারণ এগুলো সবই পরিষ্কার আছে। তারপর রয়েছে প্রচুর জামা কাপড় যেগুলোকে আমাকে আবার ভাঁজও করতে হবে, কারণ বিছনাটা যেহেতু মানে ধোয়া চাদর পাতলাম তো বিছনায় ফেলেই সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো ওই ঘরে দিয়ে আসবো, আর আমার আর ছেলেগুলো একদম পরপর করে ভাঁজ করবো। তো সকালবেলা উঠে কাজগুলো করলে অনেকটাই সুবিধা হয়, এই হলো কথা। তো চলো কন্টিনিউ ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আরেকটা কথা হলো, যারা যারা আমার ভিডিও দেখো তারা আমাকে কমেন্ট করো, তোমরা কীরকম ভিডিও দেখতে ভালোবাসো, কীরকম ভিডিও চাও তোমরা, ক্লিনিং ভিডিও চাও না বেড ক্লিন চাও না ওয়াশিং, কাপড় কাচার ভিডিও চাও, যেটাই চাও না কেন তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো সেইভাবে ভিডিওটা করার। আরেকটা কথা হলো, যারা ডেলি ব্লগ দেয় তো ব্লগ ভিডিওর মধ্যে কিন্তু সব রকমটাই কিন্তু থাকে, মানে সংসারের কাজ যাবতীয় যত কাজ আছে এ টু জেড সংসারের সমস্ত কাজকর্ম সবটাই কিন্তু আমি ব্লগ ভিডিওর মাধ্যমে করি। আর একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, যারা ভিডিও করে ব্লগ ভিডিও করে তারা কিন্তু বুঝতে পারবে যে একটা ভিডিও করতে কত কষ্ট হয়। তো তোমরা দেখছো ভিডিওটা দেখছো অনেক শুয়ে বসে আরাম করে, কিন্তু একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়। তাই ভিডিওকে পুরো কমপ্লিট করে তাকে পুরো প্রেজেন্ট করে ইউটিউবে ছাড়া, সেটা কিন্তু কম কঠিন কাজ না, সত্যিই অনেকটা কঠিন কাজ।
তো যাকগে, তোমরা আমার ভিডিওটা দেখো, কেননা তোমরা না দেখলে, না সাপোর্ট করলে আমি তো এগোতে পারবো না। আর যেইটুকুনি এগিয়েছি সেটুকুনি তোমাদের ভালোবাসার সাপোর্টটাই কিন্তু এগিয়েছি, শুধু এইটুকুনিই বলতে পারি। তো দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো সব ভাঁজ করছি। তো এরপরে আমি বাসি নাইটি ছেড়ে এখন দাঁত ব্রাশ করে সোজা চলে এলাম দেখো রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আগে একটু টেবিলটা মুছে নিচ্ছি। তো এখনও চাটা খাওয়া কিছু হয়নি। তোমাদের দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে আসুক, দেখি কি সবজি কি মাছ বাজার নিয়ে আসে, দেখি আগে, তারপরে রান্না বান্না হবে। তো আমার ইচ্ছা মতন তো আর রান্না হবে না, শাশুড়ি আছে, বর আছে, ওরা যেটা বলবে সেই রান্নাটাই কিন্তু হবে। সবসময় কিন্তু আমার ইচ্ছা মতন কিন্তু আমি করি না। তো পাঁচজনের সাথে যেহেতু থাকি, তো সবার পছন্দ মতনই করাটা উচিত। আমার নিজের একার পছন্দ মতোই বা কেন করব। তো যাকে সকালবেলা উঠেই দেখো টেবিল টেবিলগুলো সব মুছে একদম পরিষ্কার করে দিচ্ছি, কারণ এরপর আবার চা খাবো, চা বসাবো, যা একদিকে চা করবো একদিকে ভাত বসাবো, এইভাবে টুকিটাকি কাজগুলো সারতে সারতে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে যায়। তো যাকগে মোটামুটি আমার উপরের নিজের ঘরের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটাই আর কি। তো এদিকে টেবিল মুছলাম, আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে আজকে। আর পটল নিয়ে এসছে, তারপরে নোটে শাক নিয়ে এসছে। আমরা কোনোদিন আর নোটে শাক খাইনি, তো নোটে শাক নিয়ে এসছে, প্রায় দু কিলোর মতন পটল এনেছি, কুমড়ো এনেছে, আর দেখো চারখানা ফুলকপি বাঁধাকপি এনেছে, ছোট্ট ছোট্ট মানে কচি কচি বাঁধাকপিগুলো দেখো কি সুন্দর বাঁধাকপিগুলো, ছোট্ট ছোট্ট। একটা পেঁপেটা যদিও কালকের ছিল, তো ঝুড়িতে সব ঢালাঢালি করে নিয়েছি, কারণ কি কাটাকুটি হবে না হবে তো জানি না, তো সেই জন্যে। আর এখানে দেখো মাছ এনেছিল, আর মাছটা জাস্ট জলে ধুয়ে দেখো ভাজা শুরু করেছি, কারণ তাড়াতাড়ি করে মাছটা ভেজে ঝোল করবো, তোমাদের দাদাভাইয়ের দোকানে খেয়ে যাবে বলে। আর ডালটা জলে দিয়ে রেখেছি যাতে ডালটা বসালেই তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তো মাছের ঝোলটা তাড়াতাড়ি করলে কী হয় বলো তো, তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি খেয়ে যেতে পারে, কারণ ও আবার মাছের ঝোল হলে আর ওর কিচ্ছু লাগে না, দু পিস আলু আর একটা মাছ দিয়ে দাও, একটু ঝোল দিয়ে দাও, পুরো ভাত খেয়ে চলে যাবে। তো তার জন্যে কী হয় বলো তো, ভাতের সাথে পাশে কিন্তু আমি ডাল না বসিয়ে আগে মাছটা ধুয়ে মাছ ভেজে ঝোলটাই আগে প্রতিদিন আমি করি, যাতে মাছটা তাড়াতাড়ি হয়ে যায় আর কি। নিরামিষের দিনে আবার তখন অন্য ব্যবস্থা করতে হয়, নিরামিষের দিনে পটলের ঝোল বা ডাল একটু আলু ভাজা এরকম কিছু করে দিই। তো দেখো মাছটা মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, আদা বাটা সব দিয়ে করলাম একদম হালকা করে। আর কাঁচা লঙ্কাটা দিলাম, একটা স্মেল হবে, কাঁচা লঙ্কাটা যখন ঝোলের সাথে ফুটবে একটা সুন্দর গন্ধ বেরোবে। আর ওদিকে মাছটা ভেজে রেখেছিলাম দিলাম, আর ওটা একটু শক্ত আছে তাই জলটা একটু বেশি দিলাম। তো মাছের ঝোলটা হয়ে, আর এইদিকে দেখো আমি কিন্তু তরকারি টরকারিগুলো সব কেটে নিয়েছি। এখানে দেখো পাঁচ তরকারিটা কেটেছি, আর এখানে দেখো আমার রান্নার জন্য পেঁপে, তারপরে পটল কেটেছি, এটা আমার আলাদা রান্না হবে মাছ দিয়ে ঝোল। আর এখানে আমের চাটনি হবে, আম কেটে নিয়েছি। তো যেগুলো করা সেগুলো করেছি, কারণ মাছের ঝোলটা করে নিয়ে তারপর তরকারিটা কেটে তোমাদের দেখালাম। রান্না করতে করতে কিছু বাসন বেরিয়েছে টুকিটাকি, তো সেগুলোকে আবার হাতে হাতে মেজে নিচ্ছি। নয়তো কী বলতো, মানে একটার পরে না দশটা বাসন বেরিয়ে যাবে, তখন আমার অনেক কষ্ট হবে। কারণ সকালে কিন্তু এক প্রবস্ত বাসন কিন্তু আমার অলরেডি মাজা ঘষা হয়ে গেছে, এখনও সেটা গুছানোর টাইম পাইনি। তার মধ্যে আবার এই রান্নার টুকিটাকি বাসন, ছেলে খেলো সেই বাসন, মানে বেরোতেই থাকে আর কি। তো সেটা তো সেই জন্য হাতে হাতে বাসনগুলো মেজে নিচ্ছি, তাহলে আমার একটু চাপটা কম হবে। তো যাকগে, গরমের মধ্যে আর ইচ্ছাও করছে না সত্যি কথা কাজ করতে, কিন্তু কাজ তো করতেই হবে। মানে এটা যেহেতু আমার ডেলি কাজ বলো, জব বলো, চাকরি বলো, যাই বলো, আমাকে তো করতে হবে। তো সেই জন্য করছি। আর তোমাদের কাছে যে ভয়েস দিচ্ছি না, মানে আমি গরমে যেন আমার চোখ বুজে আসছে, এত ঘুম আসছে, এত ঘুম আসছে, কি বলবো। কিন্তু ঘুম আসে, কিন্তু ঘুমটা কিন্তু আমার হয় না, কি আর বলবো তোমাদের। তো যাকগে, এখানে টুকটাক যে কটা বাসন ছিল বাসনগুলো মাজলাম। এবার যাই অন্য কাজে যাব, খিদেও প্রচণ্ড পেয়েছে আমার। আর এখন কি হয়েছে বলো তো, জন্ডিস হওয়ার পর থেকে আমি না একদম খিদের কষ্ট সহ্য করতে পারি না। মানে খিদে পেলেই না আমার মাথাটা কেন যেন গরম হয়ে যায়, মানে সঙ্গে সঙ্গে যা রান্না হবে সেই দিয়ে আমি কিন্তু খেয়ে নেবো, এতটা খিদে পায়। আগে কিন্তু এরকম হতো না, খিদে পেতো দু ঘন্টা তিন ঘন্টা পর খেতাম, কিন্তু এখন হয়েছে কি মানে খিদে পেলেই আমাকে খেতে হবে, নয়তো আপনা হতে না মাথাটা আমার গরম হয়ে যায়, কি জানি কেন বুঝতে পারি না। মানে শরীরের কি কোনো পরিবর্তন হচ্ছে কি না বুঝতে পারছি না। সব কিছু সব কিছুই তো একটা সিস্টেম আছে, সব কিছুরই একটা ব্যাপার আছে, তাই না? তো সেটাই। তো এখানে দেখো যে কটা বাসন মোটামুটি ছিল, জল ঝরার জন্য এখানে উবুর করে দিলাম। জল ঝরে গেলে তারপর চুবড়িতে তুলবো, চুবড়িতে তুলে তারপরে একবারে বাসনগুলো জায়গা মতন গুছিয়ে ফেলবো, এটাই আর কি। আর এখানে দেখো গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিচ্ছি হালকা করে, কেননা আর রান্না মোটামুটি কিন্তু আমার কমপ্লিট হয়েই গেছে। মানে তরকারিটা তো বাকি ছিল, মাছের ঝোলটা তো আগেই হয়েছে, তোমরা দেখেছিলে। তো ওই গ্যাসটা একটু মুছে নিচ্ছি, কারণ মাছের রান্নার গ্যাস তো, সেই জন্যে গ্যাসটা আগে মুছে নিচ্ছি। কেননা আর মাছের রান্নার মানে ঘৃণা লাগে আর কি, ঘৃণা বলবো না, মানে ছোঁয়াছানির ব্যাপারটা থাকে তো। আর আমাদের বাড়িতে যেহেতু ঠাকুর আছে সেই জন্য প্রচুর নিয়ম কানুন মেনে চলতে হয়। তো সেই কারণের জন্যে কিন্তু মানে কি বলবো, আচার বিচারটা আমাদের বাড়িতে একটু বেশি, মানে আমি আসা থেকেই দেখছি, আর এখন আমিও শিখে গেছি, আমারও এখন পিতপিতানি করে। তো সেই জন্যে সবটাই পরিষ্কার রাখতে হয়। আর এমনিতেও দেখো রান্না বান্না করার পর কিন্তু রান্নাঘর পরিষ্কার করাটাই ভালো। আর এখানে দেখো আমি কিন্তু খেতে বসেছি, খাওয়া প্রায় শেষের দিকে, তখন হঠাৎ খেয়াল হয়েছে আরে আমার ভিডিও তো করা হলো না। তখন বাবুকে বললাম, বাবু একটুখানি ভিডিওটা করে দে না। তো বাবু দেখো ভিডিওটা আমাকে একটু করে দিচ্ছে, তো সুবিধাই হলো ভিডিওটা করে দেওয়াতে। আর বাবুর তো খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরেই বাবুকে বললাম ভিডিওটা করে দে। তো যাকগে, আমার তো মানে আলাদা পেঁপে ফুলকপি মানে পেঁপে পটল এইসব দিয়ে ঝোল, তো সেটাই আমি রান্না করে তখন নিজের রান্না নিজেই করে খাচ্ছি। আর এখানে দেখো বাসন গুছোতে বসলাম, অনেকগুলো বাসন যেগুলো সকালবেলা মাজলাম, রান্নার পরে মাজলাম, তো সেগুলোকে এখন একটু গোছাবো। আর খাওয়া দাওয়া তো আমার কমপ্লিট, খেয়ে দিয়ে যেন শরীরটা ঠান্ডা হয়ে গেল, তো এটাই হলো কথা। তো যাকগে, কাজের তো আমার শেষ নেই, সকাল থেকে উঠে তো দেখতেই পাচ্ছ আমার প্রচুরই কাজ, সেগুলো সমস্ত কিছুই করতে হয়। আর কি বলবো তোমাদের, একটার পর একটা একটার পর একটা আর কি কাজ। তো যাকগে, মাঝে মাঝে একটুখানি সত্যি একঘেয়েমি জীবন লাগে, ভালো লাগে না আর বাড়ি ঘরে থাকতে, মনে হয় মার কাছে একটু চলে যাই, দুদিন চার দিন কোথাও একটু থেকে আসি, মানে ভালো লাগে না আর কি, মনটা এতটাই খারাপ লাগে।
মানে কি বলবো আর তোমাদের, মানে সত্যি ভালো লাগে না, মানে একভাবে এক রুটিনে এক কাজকর্ম আর যেন ভালো লাগছে না। একটু যদি পরিবর্তন হতো সত্যি খুব ভালো হতো। তো দেখো এখানে কিন্তু আমি বাসন টাসন সমস্ত গুছিয়ে নিচ্ছি একদম পর পর করে, কারণ অনেক বাসনই তো দেখতে পাচ্ছ। আর আমার তো মডিউলার কিচেন না, যে বাসন একেবারে রান্নাঘরেই সব গোছাবো। আমার এক এক জায়গায় এক এক বাসন, বাটি এক জায়গায়, গ্লাস এক জায়গায়, বড় গামলা এক জায়গায়, হাঁড়ি কড়া আলাদা, সব আলাদা আলাদা করে গুছোতে হয়। তো তার জন্য আমার একটু ঝামেলাটাও বেশি হয় আর কি। তো এটাই আর কি বলবো তোমাদের। তো মাঝে মাঝে সব মানুষেরই একটু রেস্টের দরকার হয়, বিশ্রামের দরকার হয়, কিন্তু আমার কপালটা এমন, মানে বিশ্রাম রেস্ট বলে আমার আর শরীরে কিছু নেই। তাই জন্যই হয়তো শরীরটা না আমার এতটা খারাপ হয়ে গেছে। মানে কি বলবো আর তোমাদের, সত্যি শরীরটা হয়তো এই জন্য এতটা খারাপ হয়ে গেছে। তো যাকগে চলো বাসন টাসনগুলো এখন মাজি, বাসন মেজে তারপর ঘরটাও রান্নাঘরটাও মুছবো। কারণ রান্নাঘরটা এমনি রোজই আমার মোছা হয়, এক একদিন ভালো করে মুছি, এক একদিন আবার কোনো রকমে মুছে রাখি, কোনো দিন আবার যদি না মোছা হয় তো একটু ঝাড়ও দিয়ে রাখি, কোনো ঠিক নেই। তা আজকে ভেবেছি রান্নাঘরটা একটু ভালো করে সব সরিয়ে টরিয়ে চেয়ার টেয়ার সব সরিয়ে মুছবো, কারণ বাসনেরও জল দিয়ে না রান্নাঘরটা একদম মাখামাখি হয়ে গেছে। তো সেই যখন জলটা মুছবো তো ভাবলাম চলো বাসনগুলোও তাহলে গুছিয়ে ঘরটাও একটু ভালো করে আজকে মুছে নিই। তো দেখো ক্যামেরাটা দরজার ধারে রেখেছি আর রেখে মুছি। কত কষ্ট করে আমি ভিডিও করি, তোমরা কি বুঝতে পারো না কি বুঝতে পারো না বলো তো? আমার একটা ফোনের স্ট্যান্ড নেই, ফোন রাখার স্ট্যান্ড নেই যে ফোনের স্ট্যান্ড রেখে ভিডিও করব। এই জানলায় নয়, দরজায় নয়, খাটে নয়, চেয়ারে, এক এক জায়গায় এক এক রকমভাবে ফোনটা রেখে কিন্তু আমি সবসময় ভিডিও করি। লোকে বলে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, কিন্তু আমি তো কষ্ট করছি আজকে তিন বছর ধরে ইউটিউবে, কিন্তু আমি সেইভাবে কিন্তু সফলতা এখনও পাইনি। এটাই আমার সবথেকে বেশি মনের মধ্যে কষ্ট, আর কি বলবো তোমাদের। তো যাকগে, আর এখানে দেখো ঘরটারগুলো একদম ঝপাঝপ মুছে নিচ্ছি, কেন আমারও প্রচণ্ড গরম লেগে গেছে। মানে কতক্ষণে সমস্ত কাজ সেরে একটু চান করতে যাব এটাই আর কি। কারণ বেশি গরম লেগে গেলে না আমি আর থাকতে পারি না, তখন মনে হয় কতক্ষণে গায়ে জল ঢালবো, ঢেলে কাজকর্মগুলো সারবো তাড়াতাড়ি। তো এখানে দেখো চেয়ার সরিয়ে টেবিলের তলা টলা সব মুছছি পরিষ্কার করে, কারণ রান্নাঘরে কিন্তু আমাদের প্রচুর ময়লা হয়। তো এখন যেহেতু কেউ এসে পাড়াবে না, তো সেই জন্য এখনই আমার পক্ষে মোছাটা সুবিধাজনক। পরে আবার অসুবিধা হবে, এবার ওই ঘর মুছবো, কেউ পাড়াবে, কাদা কাদা পায়ের একটা কাদার দাগ বিচ্ছিরি লাগে। তো সেই কারণের জন্যে কিন্তু আমি ভালো করে এখানে মুছে দিচ্ছি রান্নাঘরটা।
বন্ধুরা, তোমাদের রান্নাটা একবার দেখিয়ে দিই। এখানে দেখো ভাত আলু সিদ্ধ করেছি, এখানে দেখো আমের চাটনি করেছি একদম মাখা মাখা করে, আর এখানে আছে দেখো পটল বেগুন কুমড়ো সব দিয়ে একটা পাঁচ তরকারি, যেটা আমাদের রোজ হয়। আর এখানে দেখো কাতলা মাছের কালিয়া করেছি আলু দিয়ে একদম মাখা মাখা করে, এই দেখো কাতলা মাছের কালিয়া করেছি। আর এখানে আছে মুসুরির ডাল সিদ্ধ। ঠিক আছে, এই হলো আজকে আমার দুপুরের মেনু। একটা ছবি তুলে দে। তো একদম চান টান কমপ্লিট করলাম। আর কালকে যে বারান্দায় সমস্ত কেচেছিলাম সেগুলো সমস্ত দেখো এখন তুলে নিচ্ছি। আর বৃষ্টিতে ভিজে ভিজে আজকে সমস্ত জামা কাপড়গুলো যেন ভিজিয়েছি। বাবুকে বলেছিলাম বাবু ভিডিওটা একটু করে দে, বাবু কি ভিডিও করলো কে জানে, কিছুই আসলো না। তো দুই সেকেন্ডে যে ভিডিও স্ক্রিপ্টটা হয়েছিল সেটাই তোমাদের কাছে আমি কিন্তু শেয়ার করেছি। মানে এত বৃষ্টি হয়েছে, আর ননদের জামা কাপড়গুলো সব ছাদে মানে ভিজেছি গামছা মাথায় দিয়ে, এত বৃষ্টি। তো বৃষ্টিতে ভিজে একবার স্নান করলাম। আর কাল যেগুলো কেচেছিলাম বারান্দায় সেগুলো সমস্ত দেখো এখন তুলে নিলাম। কেন তো ওপরে বারান্দায় কিন্তু আমি কিছুই মেলিনি, কারণ ওপরে বারান্দাটা ফাঁকা রেখেছি এই কারণেই, যাতে আজকে যেগুলো ভিজিয়েছি ছাদে ননদের সেগুলো কেচে যাতে কাল সকালে ছাদে মেলতে পারি। তো সেই জন্যে কালকে ওগুলো সমস্ত ভেজালাম, মানে আজকে ভেজালাম বৃষ্টিতে ভিজে, আর কালকে সকালে কেচে বারান্দায় মেলবো। আর আমারগুলো যেগুলো এখন কেচেছি, প্রচুর কেচেছি, সেগুলো দেখো সব এই বারান্দা দিয়ে মেলে দিচ্ছি। তো বাইরের হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে, কারণ সকাল থেকে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বাবুও ঘরে ছিল, তাই বাবুকে বললাম বাবু একটু ভিডিওটা করে দে। তো কেউ একটা ভিডিও করে দিলে সত্যি আমার অনেক সুবিধা হয়, যেহেতু আমার ফোনে স্ট্যান্ড নেই। তো আজকেও না ভিডিওটা মানে জানলার তাকে রেখেই ভিডিওটা করতাম, কিন্তু জানলার তাকটা বৃষ্টির জলে ছিটে এসে না পুরো ভিজে গেছে। ওখানে ফোনটা না রাখা যাবে না, কারণ ফোনটা রাখলে ফোনটা জল ফল লাগলেই নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে বাবুও ঘরে ছিল, তাই বাবুকেই বললাম বাবু একটু ভিডিওটা করে দে।
তো অনেক কষ্ট করেই আমি ভিডিও করি, মানে আর কি বলবো জানি না কেউ আমার এই কষ্টটার দাম কোনো দিন দেবে কি না, কেউ বুঝবে কি না আমার এই কষ্টটা জানি না। করে তো যাচ্ছি, চেষ্টা করছি জীবনে দাঁড়ানো, নিজের পায়ে দাঁড়ানো, নিজে দুটো রোজগার করার। তো দেখা যাক ভগবান কি করে, কেন ভগবানের প্রতিও না একের সময় বিশ্বাসটা আমার উঠে যায়, মানে ভাবি ভগবানও কি চোখ খুলে দেখে না যে আমার কতটা কষ্ট, সেটাই একের সময় চিন্তা করি। কিন্তু কি করব বলো, কিচ্ছু করার হয় না, মানে পারি না আর কি। তো এখানে দেখো সমস্ত জামা কাপড়গুলো এখানে মেলছি, আর মেলা হয়ে গেলে তারপরে কিন্তু মানে খেতে যাব। মানে আমি আমার তো খাওয়া হয়ে গেছে, শাশুড়ি ননদদের সবাইকে খেতে দেবো, যেটা আমার রোজকার কাজ। তারপর বাবু টিফিন করব, এই সব টুকিটাকি কাজগুলো কিন্তু করব। তো দেখা যাক কি করতে পারি। আর বাইরে দেখছো রাস্তা পুরো ভেজা, মানে বৃষ্টি এত সকাল থেকে হচ্ছে। আর আমাদের নিচু জায়গা তো প্রচণ্ড উঠোনে না বৃষ্টির জলে পুরো ভিজে একাকার অবস্থা হয়ে যায় যাকে বলে। তো ওয়েদারটা বেশ ঠান্ডা হয়েছে, বেশ গরমের ব্যাপারটা কমেছে। সকালের দিকে খুব গরম লাগছিল, তো বেলার দিকে বৃষ্টি হওয়াতে বেশ আরাম লাগছে সত্যি।
এইমাত্র নিচে এলাম, আর ঘড়িতে বাজে এখন সাড়ে আটটা। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে বিকেল চারটে অবধি কাজ করলো, তারপরে আটটার পরে কেন আসলো। ফোনে চার্জ ছিল না, চার্জ দিলাম, ফোন ভিডিও এডিটিং করেছিলাম, তো তারপর আর কোনো ভিডিও আর করতে পারিনি, অনই হয়নি আর কি। তো আবার এই আটটার সময় এলাম, এসে আমি এখন আলু কাটলাম, মানে একটু আগে এসছি কিন্তু ফোনটা ফোনে ভিডিওটা করিনি আর কি। তো সাদা আলুর তরকারি আর আজকে লুচি হবে, যেহেতু ওয়েদারটা বেশ ভালো, আজকে বৃষ্টি হয়েছে দু তিন তিন দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব ঠান্ডা, তাই সাদা আলুর তরকারি আর লুচি হবে। তো আর টুকটাক বাসন ছিল সেগুলোকে সব মাজলাম, এইসব করলাম। সন্ধ্যাবেলা চা করলাম, আর ভিডিওটা তোমাদের সাথে করতে আর ইচ্ছা করছিল না। আর আজকে অনেকটা মানে কাঁচা ধোয়ার কাজ করে না শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিল, যার জন্য না আধ ঘন্টার মতন ঘুমিয়েও পড়েছিলাম বিকেলবেলা ফোনটা চার্জে বসিয়ে। তারপর উঠলাম, উঠে বাবুকে দুধ কেলক্স দিলাম, বাবু খেলো, তারপর চা করলাম, চা করে তোমার দাদাভাই এলো, খেতে দিলাম, দিয়ে কি রান্না হবে জিজ্ঞেস করলাম, তারপর বললাম যে তাহলে চলো লুচি করি আজকে, তো ওই জন্য লুচি হবে। তো তরকারিটা বসিয়েছি, তোমাদের হয়ে যাক একবারে তোমাদের দেখাবো, ঠিক আছে। আর ওদিকে তরকারিটা একদিকে বসিয়েছি, আর এইদিকে দেখো ময়দা নিয়েছি, ময়দাটা মাখবো এখন, গরম জল বসিয়েছি গ্যাসে। ও হ্যাঁ, আরেকটা কথা, এই চশমাটা কিন্তু আমার নতুন, আগে যে চশমাটা ছিল খুব ডিস্টার্ব করছিল, পাওয়ার আমার আপ ডাউন করছিল, চোখ দেখালাম, চোখ দেখিয়ে এই চশমাটা কিন্তু আমি নিয়েছি। চশমাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে বলো, ঠিক আছে। আগের চশমাটার কোনো ভ্যালু নেই, নষ্ট, তো এই চশমাটা নিলাম, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন হয়েছে চশমাটা, ঠিক আছে। চলো পরে কথা বলি।
তো রাত্রি রাত্রিবেলা একটু আলুর তরকারি করেছি, দেখো পাঁচ ফোড়ন সম্বাদ দিয়ে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা পাতলা, আজকে লুচি হবে, তো লুচির সাথে আলুর তরকারি এটাই খাওয়া। আর এখানে দেখো লুচি ভেজেছি, তোমাদের দাদা ভাইয়ের তো লুচি ভাজার ডিপার্টমেন্ট, লুচি ভাজা গরম গরম লুচির সাথে কিন্তু আলুর তরকারি খেতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। আর আজকের ওয়েদারটা এত ভালো, মানে ঠান্ডার ওয়েদার, বৃষ্টি সারাদিন হচ্ছে, তো সেই জন্যেই বললাম যে লুচি আলুর তরকারি করি, খেতে ভালো লাগবে। আর মানে মানে এরকম ওয়েদারেই কিন্তু লুচি টুচি খেতে বেশ ভালো লাগে। তো লুচিগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর আমার লুচি বলতে নেই, মানে খুব নরম হয়, আমি খুব সুন্দর কিন্তু লুচি করি, নিজের প্রশংসা নিজে করছি না, সবাই বলে সেটা শুনে। আর আমি তো এখন লুচি যদিও খাচ্ছি না, কারণ আমি এখনও মানে লুচি পরোটা কিছুই খাই না ভয় ডরে। তো দেখো লুচিটা কি সুন্দর ফুলে গেল, সাদা সাদা লুচি, আমার দেখে তো লোভ লাগছে। ভিডিওটা তো পরে দিচ্ছি তোমাদের, কিন্তু তার আগে কিন্তু আমার বেশ লোভ লাগছে। তো যাকগে লুচিগুলো তোমাদের দাদাভাই ভাজুক, তারপরে সোজা উপরে নিয়ে বাবুকেও খেতে দিয়ে দেবো। আর আমি তো রুটি খাবো, আর কিছু খাবো না। তো দা তোমাদের দাদাভাই উপরে গেল, তাই আমি আবার লুচিটা একটু তুলে দিচ্ছি, কেন উপরে লুচি আগে থেকে দিতে গেল সবাইকে।
আর দেখো এখানে কিন্তু বাবুকে এখন খেতে দিয়েছি, বাবু মনের আনন্দে লুচি তরকারি খাচ্ছে। আর ঘড়িতে দেখো এগারোটা পাঁচ, মানে রাত্রি এগারোটা পাঁচ। আর বাবুর তো ভীষণ ফেভারিট। আর লুচিগুলো দেখো কি সুন্দর হয়েছে, সাথে একটু দিয়েছি একটু আমের চাটনি, যাতে মানে ভালো লাগে ওর খেতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমার তো অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া কমপ্লিট, বাবুর খাওয়া দাওয়া হলে বিছানা ঝাড়বো আর শুয়ে পড়বো, এই হলো কাজ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।